বুঝলেন, এখানে খাই দেখুন।
কেউ আর এই দিকটাতেই আসে না।
আমরা
দেখো ওরে বাবা। এবার আমরা একটা ঐতিহাসিক জায়গায় যাচ্ছি। আগে আমার বাবার থেকে ছোট করে গল্পটা শুনে নিই, বলো।
আরে এর নাম হলো কর্ণধার, এ হলো জমিদার বাড়ির ছেলে, বিশাল সহায় সম্পত্তি, বিশাল মানে মানে দানবীর ছিল, মানে দানশীল করতো। আর ওর বাড়িতে এমনি নর্মালি ও এমনি কালী ভক্ত ছিল, কালী ঠাকুরের পুজো করতে দিত। গ্রামের ব্যাপার, ফাঁকা জায়গা। তখন গ্রামে মানে জানে জমিদার বাড়ি, ওখানে ডাকাতি করলে বিশাল কিছু পাবো। তখন ওই জমিদার বাড়িতে ডাকাতি করতে গেছে ডাকাতরা। আর তখন ডাকাতরা ডাকাতি করতে গেছে, যখন এরা ঘুমিয়ে রয়েছে, তখন মা কালী রূপ নিয়ে ওখানে দাঁড়িয়েছিল। আর ওই ডাকাতরা ওই দেখে ডাকাতি ছেড়ে দিয়ে ভুল করে পালিয়ে গেছে। সেইখানের পর থেকে ওই ভদ্রলোক তখন ওই কর্ণধর ওই বিশাল করে কালী পুজো শুরু করে। ও তখন কালী পুজো করে, কালী পুজো টুজো করে টোরে পুরো গ্রাম, মানে দুই দশটা গ্রাম রে একদম দুদিন ধরে, প্রথমে একদিন খিচুড়ি খাওয়াতো, আর তারপরের দিন মাছ ভাত খাওয়াতো। যে আসতো, যত লোক আসতো। তারপর তো তাদের এখন আস্তে আস্তে জমিদার বংশ তো সব ধ্বংস হয়ে যায় না, জমিদারের বংশ কোনোদিন থাকে না।
অবশ্যই। হ্যাঁ, ওই জমি জামা এই সেই করে করে না, এখন তার মানে বাড়িতে কেউ থাকে না,
এদের এদের না, সব এদের ফ্যামিলি আছে। যে এটা তুলো গাছ, তুলোই তুলো
কিন্তু এখানে কেউ আর থাকে না, তাই তো?
না, সব ওপারে চলে গেছে।
কাকা ওড়নাটা পাল্টেছে,
বাচ্চাটা
এবারে বৌমা থেকে কাকিমা হয়েছে। খুব একটুখানি সরু রাস্তা।
যে কিছু নেই এ বাবা, বেরোনো যাবে না জেল করে।
এই বাড়ি না, এই যে বাড়ি
আহ
হ্যাঁ,
ওরে বাবা, পৌঁছে গেছি।
ওই সব ভেঙে চুরে পুরো।
কি ভয়ানক রাস্তা গো। বাড়ি কি অনেক বড় ছিল?
এই তো
হুম, ভেঙে গেছে তো।
জমিদার বাড়ি, ভিতরে দেয়া
পৌঁছে
হ্যাঁ, উনিশশো এক তেরোশো তিয়াত্তর সালে, এই যে এইদিকে দেখেছিস,
হুম,
ওই তেরোশো তেরোশো বত্রিশ।
তেরোশো তিয়াত্তর সালে বাড়ি।
চলো ঢোকো।
এই পুকুরটা ওদের
এটা মনে হয় ওদের ওই মন্দিরটা না?
না না, এটা তো একটা মানে
বাবা ইয়ার্কি মেরো না।
মন্দিরটা যেখানে পুজো হতো বোধ হয়, দোতলা বাড়ি তো না।
হ্যাঁ, তখনকার দিনে এরকম বাড়ি পাবো তো।
দেখেছিস? এর উপরে ওঠে কি করে? সিঁড়ি নেই না?
সিঁড়ি থাকবে অবশ্যই, ভেঙে গেছে হয়তো, দেখো না সব ভেঙে গেছে।
ওই যে সিঁড়ি, ওই যে। যাবি?
চলো
হ্যাঁ,
আসো।
সিঁড়ি দেখেছিস? রাজকীয় সিঁড়ি,
সব ইটের সিঁড়ি, সব ইটের সিঁড়ি।
এখনো ভাঙেনি মানে বুঝতে পারছো তো কিরকম লেভেলের ছিল। ওরে বাবা রে বাবা।
সাবধান।
এই যাস না বিপদ।
কাকা যাক না, কাকাকে তুলি।
না কাকা যাক, মানে বাবা না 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 না।
আয় আয়। আরে এখান থেকে আসতে পারবি কিচ্ছু। এইটা ধরে
কোথায় ঢুকছো? এটা ধরো, ফোনটা ধরো,
দেখুন ছোট কীভাবে রিস্ক নিয়ে যাচ্ছে, বুঝলেন? এখানে খাই দেখুন।
দাও ফোনটা দাও, আসো। কইটুখানি সরু রাস্তা। হ্যাঁ
আয় না, না
এই দেখো, এটা কি বাথরুম? দেখো তখনকার দিনের বাথরুম, হয় না?
হ্যাঁ, আমি যদি একবার এসে
ও এই ঘর থেকে আবার ওই ঘর যাওয়া যায়, দুটো ঘর জয়েন, দেখেছো?
হুম
এইটা মনে হয় রান্নাঘর টান্নাঘর নাকি?
হুম ওইটা মানে বৈঠকখানা ওখানে ছিল, ওইখানে বসার জায়গাটা।
কোনটা? হ্যাঁ, এখনো মজবুত আছে বাড়ি।
কিন্তু ভিউ দেখেছো কি সুন্দর?
হ্যাঁ,
বাড়িটা থেকে ভিউটা দেখো কত সুন্দর।
সেটাই বলছি তো।
এখানে কিন্তু ভূতের মুভির শুটিং করা যাবে, ভালো
ছাদ
হুম,
ভালো ভূতের মুভির শুটিং করা যাবে।
মানে ছাদ মাদ ভাঙে বসে, মানে বুঝতে পারছিস,
না থাকতে থাকতে না রিপেয়ারিং করতে করতে।
না বাবা,
কখন কোনটা ভেঙে পড়বে কেউ বলতে পারে না। চলে আয় চলে আয় চলে আয়।
এগুলো ভয় করছে এখানে কিছু থাকলে। ঘোরা হয়ে গেল বন্ধুরা, বাড়িটা ভেঙে পড়ে যাচ্ছে তো তাই বেশি ভয় করছে। আর এইসব গল্প শুনে আর একটু ভয় করছে। এই দেখো এখানে মনে হয় জিনিসপত্র রাখা টাখা যায়, বাংকার টাইপের।
হুম, বাংকার টাইপের।
এখন ভূতের বাস।
এদিক থেকেও তুমি চাইলে ঘুরতে যেতে পারবে।
এটা তো সদর গেট মনে হয়। এইটা কি ফল রে?
মেন হলো এখন এগুলো হলো সাপের ভয়, এ কিছু না।
হ্যাঁ ওইটাই ওটাই তো।
পাতকুয়ো না কি বানিয়ে দিলে রে?
হ্যাঁ ওই দেখো
ও পাশে চাষ ফাস করে কেউ, মানে জমিদারের বাড়ি ওই অবধি মনে হয়, ওই যে পাঁচিল।
হুম,
ও বাবা, ওই পাশে পুকুর দেয় একটা বড় জমিদারের।
বললো তো ঢোকার সময় বাবা। আরে জমিদার বাড়ি মানে একটা পুকুর থাকবেই।
বিশাল পুকুর।
কোথা থেকে কোথা থেকে ফুসফাস করে একটা ঘর।
ওই দেখ না ঘাট আছে, এই এই যে এখানে।
হ্যাঁ এখান থেকে মনে হয় মেয়েরা সবাই গিয়ে যেত, জল টল তুলতো। দেখেছো তো বড়।
কি সুন্দর না? মাছ ফাছ আছে মনে হয়, চাষ করে মনে হয় না?
হুম, এখানে আর কি চাষ করে আর এখানে চোর চাচর নাই।
মাছ আছে পুকুরে।
হ্যাঁ ভালো মাছ আছে, কেউ ধরে না তাই জন্যই মাছ আছে।
ওইটা মন্দির একটা দেখ শোনা, এটাই মনে হয় মন্দির ছিল।
এই যে সব ভেঙে চুরে গেছে, আরও জায়গা ছিল। ওটাই তো বললাম, শিব ঠাকুরের ত্রিশূলটা দেখো।
ওই যে হ্যাঁ, বিগ্রহ আছে নেই মনে হয়।
থান আছে শুধু, ও শিব ঠাকুর না না কিচ্ছু নেই।
নিশ্চয়ই পুজো হতো, কিছু নেই বলেই এমনি ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, ফাঁকা পড়ে রয়েছে, লোক নেই।
হুম, কেউ আসে না মনে হয় এখানে, জানো, ভয়ের জন্য কেউ আসে না, কেউ আসে না।
আছে
গ্রামে আর এইসব জায়গায় কি করতে হবে?
কাকা এখন এখানে থাকবে, কাকাকে ফেলে দিয়ে আমরা চলে যাই। চলুন বন্ধুরা। মানে এই জায়গাটাতেই আর কেউ আসে না, তাই জন্য কোনো রাস্তাও ঠিকঠাক নেই।
পুরো পোড়ো বাড়ি হয়ে গেছে, বুঝলি তো।
হুম, কেউ আর এই দিকটাতেই আসে না।
এটা গ্রামের শেষ বাড়ি মনে হয়।
হুম, কেউ না ওই পুকুরের জল ছোঁয়, না ওখানে কিছু খায়। বাপরে বাপ, ভালো ছিল বলো, ভালো জায়গা।
হুম, ঐতিহাসিক জায়গা জিনিস দেখে আসলাম তো, মনের মধ্যে একটা খুঁত থাকতো, তো গেলাম দেখলাম না সেরকম কি, সেই জন্য একটা দেখে আসলাম, পুরো স্যাটিসফাই
হ্যাঁ,
কত বড় তুলো গাছ দেখ,
বন্ধুরা। একটা ঐতিহাসিক আমরা
তারা দেখো, ওরে বাবা, এরকম একটা গাছ দেখেছো?
হুম
শিমুল তুলো সব, শিমুল তুলো,
কি গাছ? ও
তো কি হয় বল, তুলো হয়, লঙ্কা হয়, জাল হয়, এই হয়, ফুল হয়, ফল হয়, মাটি সব দেখছিস।
হুম।
মুরগির খামার।
এবারে বন্ধুরা আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। এখানে এমনি ঘুরলে কাজ করলে তিন চারবার স্নান করাও অনেক কম। আবার মনে হয় বাড়ি বাড়ি থেকে আরেকবার স্নান করতে হবে।